আপনার বক্সের প্রেসার হচ্ছে না, তাই তো? হ্যাঁ, আপনার বক্সকে আপনি বিভিন্নভাবে ইকুয়ালাইজার সেটিং করছেন, ক্রসওভার দিচ্ছেন, প্রেসার বোর্ড দিচ্ছেন, কিন্তু আপনার বেস কোয়ালিটিটা ঠিক মনের মতো হচ্ছে না। তাই বন্ধুদের জন্য আজকে T M S sound YouTube channel, T M S sound যে দোকান রয়েছে সেখান থেকে বন্ধুদের জন্য নিয়ে চলেছি ধামাকাদার ধামাকাদার একদম আপডেটেড প্রেসার বোর্ড। হ্যাঁ বন্ধুরা, এই প্রেসার বোর্ডটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা ইউজ করবেন সেটাপে মারাত্মক লেভেলের প্রেসার হবে। অর্থাৎ হামিং গানের যে মজা, কম্পিটিশনের যে মজা, সেই মজা পেতে গেলে, সেই মজা নিতে গেলে আপনার অপোজিটে যে সেটআপ থাকবে তাকে কম্পিটিশনে হারাতে গেলে এই প্রেসার বোর্ডটা একবার ইউজ করে দেখুন। আগে ইউজ করবেন, তারপর কমেন্ট করবেন। ইউজ না করলে আপনারা বুঝতে পারবেন না কি লেভেলের করা আছে। তো আপডেট করতে করতে আপডেট করতে করতে একদম লেটেস্ট আপডেট নিয়ে আমি চলে এসেছি। তো আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আরও আছে আরও আছে, আমি কাঁচের উড়ে সাজাতে পারিনি কারণ এক্ষুনি উল্টে পড়ে যাবে। তো আমার কাছে অনেক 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 স্টক আছে বন্ধুরা, অ্যাভেলেবেল প্রেসার বোর্ড পেয়ে যাবেন। কিসের জন্য প্রেসার বোর্ড? যাদের ফোর ফোর সেট আপ তাদের জন্য এই লাইনের প্রেসার বোর্ডগুলো, অর্থাৎ এই বড় প্রেসার বোর্ডগুলো, যাদের আঠেরো ইঞ্চি সেট আপ আর কি, যাদের আঠেরো পনেরো সেট আপ, নিচে আঠেরো ওপরে আঠেরো বা নিচে আঠেরো ওপরে পনেরো, তাদের জন্য এই খতরনাক প্রেসার বোর্ডগুলো, ঠিক আছে। দাম কত? দাম কত? অবশ্যই অবশ্যই আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাচ্ছি দামের ব্যাপারে। তো মাঝারি অর্থাৎ আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি যাদের গেল বড় বড় সেট আপ, তাদের জন্য এই বড় প্রেসার বোর্ডগুলো, ঠিক আছে। এর জন্য দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আচ্ছা, আমি রিভিউটা একটু পরে করে দিচ্ছি। এরপরে দেখুন যাদের পনেরো বারো সেট আপ, পনেরো ইঞ্চি বেস বারো ইঞ্চি টপ, অথবা পনেরো ইঞ্চি বেস পনেরো ইঞ্চি টপ, অথবা বারো ইঞ্চি বেস বারো ইঞ্চি টপ, সেই সেট আপের জন্য এই যে মিডিয়াম প্রেসার বোর্ডটা, অর্থাৎ এর মধ্যে যা আছে এরই একটা মিনি প্রেসার বোর্ড যেটা বলা হচ্ছে। তো মিডিয়াম একটা প্রেসার বোর্ড করেছি, এটা অনলি ফর পনেরো বারো সেট আপের জন্য। এরপর দেখুন এই ধারে দেখতে পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট প্রেসার বোর্ড আরও আছে, এখানে আরও আছে, ভেতরে আছে রাখা, আরও পেটিতে আছে। কত চাই কত চাই বন্ধুদের, যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি করে দেবো। অ্যাভেলেবেল প্রেসার বোর্ড আমার কাছে স্টকে আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এই যে ছোট্ট প্রেসার বোর্ডটা, হ্যাঁ এটা অনেকেই ফোন করছেন, অনেকে বলছে দাদা পাঁচশো টাকা দেবো প্রেসার বোর্ড হবে না? ভাই পাঁচশো টাকায় হবে না, একটা ট্রান্সফর্মার আছে তারও তো একটা দাম আছে, তো পাঁচশো টাকায় হবে না, হ্যাঁ কিছুটা বেশি লাগবে, আমি রেটটা লাস্টে বলে দিচ্ছি আপনাদের। এই যে ছোট্ট ছোট্ট প্রেসার বোর্ডগুলো দেখছেন, এটা হচ্ছে আট ইঞ্চি দশ ইঞ্চি ছয় ইঞ্চি যাদের বক্স রয়েছে ছোট্ট ছোট্ট বাড়ির জন্য বাজাচ্ছেন কিন্তু ভালো প্রেসার হচ্ছে না, তাদের জন্য এই প্রেসার বোর্ডটা একদম কম দামে ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো ফটাফট ফটাফট আমাকে যদি ফোনে না পান তাহলে বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমি প্রেসার বোর্ডগুলো আপনাদেরকে রিভিউ করে দিচ্ছি, তারপর আপনারা দেখবেন আসল মজা। তো প্রেসার বোর্ডগুলো রিভিউ করি। দেখুন এখানে বড় প্রেসার বোর্ডটার ক্ষেত্রে কি আপডেট আনা হয়েছে দেখুন, এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর লোগোটা নতুন করে আপডেট করা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন বন্ধুরা। আর মাঝেও কিন্তু T M S sound YouTube and ফেসবুকের জন্য একটা লোগো দিয়ে করে দিয়েছি। তো প্রথমে বলি আপনাদেরকে, এটা হচ্ছে মেন মাস্টার অর্থাৎ বক্সের মাস্টার ভলিউম, ঠিক আছে। এরপরে আপনারা দেখছেন এখানে তিন রকমের বেস আছে, okay, bass one, bass two, bass three, অর্থাৎ এখানে যে ঘাট আছে এক দুই তিন, এই তিনটে হচ্ছে বেস, অর্থাৎ এক নম্বরটার সাথে যদি আপনারা তিন পাঞ্চিং করেন তাহলে সামনে ওয়েট বেস হবে। একের সাথে যদি আপনারা দুই পেন পাঞ্চ করেন, অর্থাৎ এক আর দুই দিয়ে বাজান এবং এই দুটোকে যদি এভাবে এক আর দুই, তিনটাও মিডিলে থাকবে আর এক্স বিটাও মিডিলে থাকবে, তো এক আর দুই যদি পাঞ্চ করে বাসা বাজান তাহলে মারাত্মক লেভেলে স্ট্রোক হবে। আর যদি আপনাদের কম্পিটিশন করতে হয়, যেটা বলছিলাম, তাহলে আপনারা ফাটাস করে তিন নম্বর মারবেন আর তিনটে প্রেসার দিয়ে একসাথে অ্যাডজাস্ট করে বাজাবেন, সামনে গিয়ে দাঁড়ায়, তারপর দেখবেন অপোজিটের সেট আপকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রেসার দিয়ে ভাইব্রেশন দিয়ে হারিয়ে দেবেন আরামসে। এই প্রেসার বোর্ড একবার ইউজ করে দেখুন, আপনারা ইকুয়ালাইজার সেটিং করতে পারছেন না, প্রবলেমে পড়ছেন, ভালো বেস হচ্ছে না, তার জন্য এই প্রেসার বোর্ড। তো এরপর বলি, এখানে ডিভিডি ওয়ান টু, ঠিক আছে, দুটো ইনপুট আছে, আর এখানে ডিভিডি অথবা ফোন মোবাইল থেকে আপনারা বাজাতে পারবেন, আমি পেছনটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন হর্নের আলাদা আউটপুট আছে, র্যাকের আলাদা আউটপুট আছে, মাইকের আলাদা আউটপুট আছে, ওকে। আর মিডিয়ামটার ক্ষেত্রে একই কেস, মাস্টার এক দুই দুটো বেস আছে। আর এখানে দেখুন একটা টেরিবেল আছে। টেরিবেলটা কেন দেওয়া হয়েছে? বেসের সাথে, বেসের সাথেই কিন্তু আউটপুটে বেরাবে টেরিবেল। অর্থাৎ যদি আপনারা এটাকে খালি ভাইব্রেশনে বাজাতে চান, আপনাদের আলাদা মেশিন দিয়ে র্যাক টুইটার বাজান, তাহলে এই টেরিবেলটাকে অফ রাখবেন। আচ্ছা, কোনো কোনো ক্ষেত্রে কী হয়, একটা মেশিনে আপনারা দুটো জেবিএল বাজাচ্ছেন এক পেয়ার, সেখানে কি হয়, সেই জেবিএলের মধ্যে স্পিকারের সাথে নেটওয়ার্ক বোর্ড দিয়ে আপনারা টুইটার রেখেছেন, তো সেই টুইটারটা বাজানোর জন্য কিন্তু এই যে টেরিবেল, এটাকে বাড়ালে ইনক্রিজ করলেই কিন্তু আপনাদের বক্সে সেই টুইটারটা বেজে উঠবে। আর এইটা ছোটোটা, ছোটোর মধ্যে কি আছে, আট ইঞ্চি দশ ইঞ্চির জন্য bass one bass two treble, same জিনিস, দুটো বেস পাবেন, একটা টুইটার পাবেন। তবে এর র্যাক বা হর্নের আলাদা কোনো আউটপুট নেই, ঠিক আছে। এটা কিন্তু ছোটো ছোটো সেট আপের জন্য, কারণ ছোটো মেশিন, একটা মেশিন দিয়ে হয়তো বাড়িতে দুটো বারো ইঞ্চি বাজাচ্ছেন বা দুটো বাজাচ্ছেন, একটা মেশিন দিয়ে বাজবে, সেক্ষেত্রে আপনারা এই ছোটোটাও নিতে পারেন। এবারে বলি দাম। দাম যদি জানতে চান তাহলে ফাটাফাট, কারণ এর দাম আলাদা, এর দাম আলাদা, এর দাম আলাদা। মার্কেটে যেই দামে বিক্রি হচ্ছে তার থেকে আমি একটু ডিসকাউন্টে একটু কম রেটে বিক্রি করছি, যেটা আমি যদি প্রকাশ্যে আপনাদেরকে বলি যে এত দাম, সেটা আদার্স যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায় বন্ধুরা। সেই জন্য দামটা কনসিল থাকছে, আপনাদের কোনো প্রবলেম নেই। আপনারা এই যে আমার সাতানব্বই থেকে পঁয়তাল্লিশ তেষট্টি এই নাম্বারটায় দয়া করে যদি এই প্রেসার বোর্ডটা নিতে চান তাহলে এইটা স্ক্রিনশট মেরে পাঠাবেন, যদি এই প্রেসার বোর্ড মিডিয়ামটা নিতে চান তাহলে এটা স্ক্রিনশট মেরে পাঠাবেন, যদি ছোটোটা নিতে চান তাহলে এটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি সময় মতো আপনাদেরকে রেট জানিয়ে দেবো পছন্দ হলে। এবং এমনকি বলে দিচ্ছি, যদি আপনারা এই প্রেসার বোর্ড নেবার পর প্রেসার না হয়, ভাইব্রেশন না হয়, আপনারা মাল ফেরত দিয়ে দেবেন আমাকে। আর একটা কথা বলি, আপনারা এই প্রেসার বোর্ড নেবেন, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো প্রবলেম আসে, কোনো নয়েজ আসে, কোনো ডিস্টার্ব আসে, কারণ পার্সেলে যাচ্ছে তো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো, ঠিক আছে। এবার আপনাদেরকে পেছনটা দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবেন যে আউটপুটের কী কী কানেকশান করা আছে। আমি একদম দোকানে আছি বন্ধুরা। দেখুন বড় প্রেসার বোর্ডটা এখানে মোবাইল থেকে একটা ইনপুটের জায়গা রয়েছে, একটা মাইক্রোফোন হাঁকাহাঁকির জন্য রয়েছে, আর ডিভিডি ওয়ান মানে এটা আর এল ইনপুট, ঠিক আছে, ডবল ডবল ইনপুট দিতে হবে। ডিভিডি ওয়ান রয়েছে, ডিভিডি টু রয়েছে, আর হর্নে দুটো আউটপুট, র্যাক মানে টুইটারে দুটো আউটপুট, আর বক্সে দুটো আউটপুট রয়েছে, ঠিক আছে। তাহলে এটা ইনপুট সেকশন আর এটা আউটপুট সেকশন। আর মিডিয়ামটা একই কেস, দুটো ইনপুট করা আছে, আর বক্সের দুটো, সরি এটা হর্নের দুটো আউটপুট আছে, ও সরি এটা হর্ন ক্রসওভার, এটা এটা হর্ন ক্রসওভার বন্ধুরা। আচ্ছা এটা বক্স ক্রসওভার, বক্সের দুটো আউটপুট আছে, এটা হর্নের আছে, এটা অক্সের একটা ইনপুট করা আছে।
এখানে এগুলো লেখা হয়নি, এখানে লিখে দেবো। অর্থাৎ এটা হচ্ছে অক্স ওয়ান অক্স টু দুটো ইনপুট, এখানে বক্সের দুটো আউটপুট আছে, আর র্যাকের একটা আছে, আর চঙের জন্য একটা আছে। ওকে, আর ছোটোটার বেশি কিছু নেই, ছোটোটার দুটো ইনপুট করা আছে, আর দুটো একটা হর্ন একটা বক্স, দুটো আউটপুট করা আছে, ঠিক আছে। এই গেল আমার প্রেসার বোর্ড। এবার আপনাদেরকে ছোট্ট করে আমার দোকানটা একটু রিভিউ করে দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এটা একটা খুব ভাইরাল স্পিকার, প্রচুর ভাইরাল হয়েছিল। এটা একটা ছোট্ট মেশিন, বাড়ির জন্য বাজাতে পারবেন চল্লিশ চল্লিশ। এইখানে দেখুন অনেকগুলো অ্যাম্পলিফায়ার রয়েছে। আচ্ছা, এবার আপনাদেরকে বলি, হ্যাঁ, ডিভিডি যদি প্রয়োজন হয় বন্ধুরা, এখানে ডিভিডিও পেয়ে যাবেন। তিনটে আপাতত সোনির মাল রয়েছে দুটো, একটা তিনটে সোনি রয়েছে, একটা এলজি রয়েছে, বাকি ফিলিপসেরগুলো সব বিক্রি হয়ে গেছে। সোনিরও দুটো বিক্রি করেছি। তো প্রেসার বোর্ড যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। আচ্ছা, এখানে দুশো ওয়াটের আমার কাছে স্পিকার পাবেন, এর সাথে আট ইঞ্চি ছয় ইঞ্চি। আচ্ছা বন্ধুরা, প্রচুর ফোন করেন আট ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকারের জন্য। এখন এগুলো যদি প্রয়োজন হয় আপনাদের লোকালে কিনে নেবেন আট ইঞ্চি ছয় ইঞ্চি, কারণ এগুলো এখন কুড়ি তিরিশ টাকা লাভ। এবার এগুলোকে পার্সেল করে পাঠানোর খুব সমস্যা আছে। যারা আমার দোকানে আসবেন তাদের জন্য আমি রেখেছি আট ইঞ্চি দশ ইঞ্চি। আচ্ছা, এখানে দেখুন বারো ইঞ্চি কি ওয়ান, এটা কি ওয়ান রয়েছে, এটা দাসকা রয়েছে, এমপ্রো রয়েছে। আচ্ছা, এখানে একটা হাতে বানানো দুশো ওয়াট মেশিন রয়েছে বন্ধুরা, এখানে হাইস রয়েছে কিছু। আর দোকানটা একবার আপনাদেরকে একটু রিভিউ করে দেখিয়ে দিচ্ছি কী কী স্টক আছে। এখানে দেখুন ডি ছাব্বিশ অর্থাৎ কুড়ি ওয়াটের যে টুইটার সেটা রয়েছে স্টকে, ওখানে মিক্সি মেশিন রয়েছে, ঠিক আছে। আর এখানে কিছু আরও টুইটার রয়েছে ছোটো ছোটো। আচ্ছা, ওখানে ইমপ্রো স্পিকারগুলো স্টক আছে দেখুন, ওখানে এসে সাতশো সাতশো ওয়াটের স্পিকার, ওটা অর্ডার আছে অবশ্যই। আর ওখানে কিছু স্ক্রু রয়েছে, এলাঙ্কি যদি প্রয়োজন হয় পাবেন, মিক্সার পাবেন। আর ওদিকটা আউজার অরিজিনাল ইউনিট রয়েছে পাবেন, ওইখানে কিছু মিক্সার স্টক আছে, ওখানে কিছু মাইক্রোফোন পাবেন। আচ্ছা, এখানে দেখুন আউজার অরিজিনাল, হ্যাঁ অনেকে ইউনিট খোঁজ করেন, আউজা অরিজিনাল ষাট ওয়াট চল্লিশ ওয়াট আছে। আর এখানে পিয়ানো রেখেছি আমি, পিয়ানোও পেয়ে যাবেন। ওকে, আর এর সাথে এই মিক্সারটা কিন্তু ছয় চ্যানেল, একদম জলের দামে স্যামকনের মিক্সার, ঠিক আছে। এটা স্ট্রেঞ্জারের থেকে পুরো হাফ দামে বলতে গেলে পাবেন আপনারা, চিপ সিস্টেমও আছে, ঠিক আছে। আর ওখানে কিছু এমপ্রো স্পিকার রয়েছে। আর এদিকটা আপনাদেরকে দেখাই, এখানে দেখুন দাসকা স্পিকার, ডাচির স্টেবিলাইজার রয়েছে বন্ধুরা। খুব ছোট দোকানটা আমার, সেই জন্য খুব চাপচুপের মধ্যেই আছে। আর এখানে ডিএ টোয়েন্টি আছে, আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানটায় ডিএ টোয়েন্টি আছে, ঠিক আছে, যে ডিএ টোয়েন্টি রয়েছে। আচ্ছা, এর সাথে হাতল রয়েছে বক্সের, কারণ ক্যাবিনেট সেন্টার রয়েছে আপনারা জানেন। তার সাথে বলি অডিও টোনের কিন্তু স্পিকার এসে গেছে, অডিও টোনের স্পিকারও কিন্তু রয়েছে। তার সাথে এখানে নেট আছে। আর তার সাথে এখানে দেখুন ওয়্যার, তার টার সব এগুলো সব পার্সেল এসেছে কলকাতা থেকে, পার্সেলগুলো এখন রেডি করা হয়নি। এর সাথে বলে দিই, এখানে আমি নিজেই কালার করেছিলাম, আপনারা আগের দিন দেখেছেন, এখানে কালারে সব কিছু রাখা আছে। তার সাথে এখানে প্রচুর ক্যাবিনেট আছে। এখন কিন্তু স্টক আস্তে আস্তে টিএমএস সাউন্ডের বাড়ছে বন্ধুরা। দোকানের সামনে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে বারো ইঞ্চি পপ রয়েছে, আট ইঞ্চি, আট ইঞ্চিটা চলছে কাজ। আচ্ছা, এটা মনিটর বক্স পাবেন। আচ্ছা, এখানে আরসিএফ পাবেন। নিচে এখানে একটা পপ গাদিয়ারা কাটোয়ারা যাবে। আর এখানে কিন্তু রয়েছে একটা বিল্টু পাল, এটা শালবনি যাবে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় পার্সেল যাবে। একটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, এটিআই A T I Y J two K, A T I two K machine, এই মেশিনটা যাবে সমীর মান্ডা নিমতৌড়ি যাবে এই মেশিনটা, এর সাথে একটা প্রেসার বোর্ডও যাবে ওই দাদা ভাইয়ের। তো টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেল এবং টিএমএস সাউন্ডের এ হচ্ছে দোকান সামনের। আপাতত ছোটো করে ব্যবসাটা শুরু করেছি, আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদ আস্তে আস্তে ব্যবসা বাড়বে। একটা কথা বলি লাস্টে, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে এই যে নাইন এইট ডবল জিরো সাতশো নশো বিরাশি এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দুটো নাম্বার নেওয়া দেওয়া থাকলো, যদি কিছু প্রয়োজন পড়ে, কিছু প্রোডাক্ট নিতে চান তবেই কিন্তু ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আদারওয়াইজ করবেন না। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ার যদি প্রয়োজন হয়, এইগুলো একদম জলের দামে, ঠিক আছে। এটার দাম বলেই দিচ্ছি বারোশো টাকা করে আমি বিক্রি করি। চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ার দুটো আট ইঞ্চি, মানে এই যে দুটো আট ইঞ্চি স্পিকার আছে সুইটনের, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন চল্লিশ ওয়াটের দুটো আট ইঞ্চি, এইরকম দুটো স্পিকার কিন্তু ফাটিয়ে বাজবে এই ছোট্ট মেশিনটায়। এর মধ্যে ফ্যানও রয়েছে, ঠিক আছে, কুলিং ফ্যান দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রেসার বোর্ড প্রয়োজন হয়, আপডেট প্রেসার বোর্ড, তাহলে অবশ্যই অবশ্যই প্রেসার বোর্ডের জন্য স্পেশালি এই নাম্বারটা দেওয়া রইল, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা বেশি বন্ধুরা ফোন করবেন না। প্রেসার বোর্ড নিতে চাইলে তাহলেই ফোন করুন, otherwise nine eight double zero যে নাম্বারটা আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ করুন।